এই তুই মিলিরে ফোন this নাই?
কিছুক্ষণ আগে ফোন দিছিলাম,
মিলি এখন আসতেছে না কেন? মিলি খেলা ভালো লাগে ওর ছাড়া? আড্ডা জমতেছে না,
দেখ জ্যামে ট্যামে পড়ছে নাকি,
আর আড্ডাটাই জমাইতে পারতেছে না, আসতেছে না।
অনেক সময় হয়ে গেছে। ওই যে আসছে।
আরে মিলি, এত দেরি করলি কেন?
কি রে এতক্ষণ লাগে?
কতক্ষণ ওয়েট করতেছি তোর জন্য।
তোরে কখন ফোন দিছি বলতো? মোটামুটি না হইলেও এখানে আধা ঘন্টা ধরে কি করতেছি
হ্যাঁ, রাস্তায় জ্যাম ছিল তাই।
তো ফোন করে জানাইতে হয় না, আমাদের টেনশন হয় না।
আচ্ছা ঠিক আছে, এখন আর কথা বলে লাভ নাই, আমরা আমাদের কাজ শুরু করি, আমরা আড্ডা দিব আজকে, জমাই আড্ডা দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চল। না ঠিক আছে,
আমরা তিনজন এক হয়েছি, এখন জমাই আড্ডা।
ঠিক আছে চল।
আরে তুই তো অনেক সুন্দর হয়ে যাইতেছে,
তোকে কে বলছে?
তোর বিয়ের বয়স হয়ে যাইতেছে বুঝতেছি। আচ্ছা বিয়ের পর কি তুই আমাদের ভুলে যাবি?
না না,
আমাকে রৌদ্রকে মনে থাকবে আমাদের কথা? তাই আসলে মেয়েরা বিয়ের পরে অন্যরকম হয়ে যায় বুঝছিস, বন্ধুদের কথা মনে থাকে না।
যা আমি কখনোই তোদের।
এই যাইসা পড়ছে, ও আরো একটা ফুচকা,
আর
এবার আমি সবগুলা খাবো।
দেখ আরেকটা, সবগুলো একাই খাবে।
না, তোদের দিব না।
সবগুলো খাইতে পারবি?
হ্যাঁ, তোরা শুধু দেখ।
না খাইতে পারলে খবর আছে।
তুই যদি আরেক প্লেট খাইতে পারিস, ঠিক আছে, এই প্লেট যদি তুই ফুল খাইতে পারিস তাহলে তোর জন্য আরেক প্লেট আছে।
ওকে ডান।
আমি জানি তুই পারবি না, বুঝতে পারছিস?
চ্যালেঞ্জ,
আমি জানি তুই পারবি না,
সিরিয়াস?
ফুচকা আবার চ্যালেঞ্জ হবে।
তুই পারবি না, আমি জানি। খেয়ে আমাদের শেষ করে দিতে হবে।
খাইতে পারো গো, কেউ খাইতে পারে? আচ্ছা তুই একটা
তাই তো মনে হচ্ছে। ও খালো, ও খাইলো, আমি কি দোষ করছি?
দাঁড়া করে।
দে একটা খাই।
দেখছিস? তুই এর কথা কেন বললি? তুই আমাদের সাথে এতদিন যাবত ঘুরিস ফিরিস, আমাদের বন্ধু না? তো করলে সমস্যা কি? কেন, কি হয়েছে? আমাদের সাথে এতদিন যাবত ঘুরিস, আমরা বন্ধু তো।
হ্যাঁ
এটার জন্য মাইন্ড করস তুই?
এখানে বয়, তোর লাগে কথা আছে।
বল, কি বলবি?
রুদ্র, তুই আমার খুব ক্লোজ ফ্রেন্ড।
হ্যাঁ
তোর কাছে আমি এখন যেটা জিগাবো তুই কিন্তু সত্য সত্য কথা বলবি।
হ্যাঁ বল, তুই আমার বন্ধু, তোকে আমি সত্যি না তো কাকে বলবো?
আচ্ছা, মিলি তো আমাদের ফ্রেন্ড,
হ্যাঁ
ভালো করে কইস কিন্তু, মিলি আমাদের ফ্রেন্ড না?
হ্যাঁ ফ্রেন্ডই তো, তো আর কি।
না না, মিলি তো আমাদের ফ্রেন্ড নাকি?
হ্যাঁ ফ্রেন্ড।
না, ফ্রেন্ড না,
তো কি
মিলির সাথে আমার একটু বেশি কিছু আছে, বুঝলি?
কই, তুই তো আমাকে আগে কিছু বলিস না।
তোরে বলি নাই, আমি বলতাম কিন্তু আসলে সময় হয় নাই, বুঝছিস? কিন্তু আমি বিষয়টা অন্যভাবে দেখছি, মানে তোরে ওর সাথে আমি একটু ক্লোজ ক্লোজ দেখছি, বুঝছিস? সেই জন্য আমি মানে বুঝতে পারছি না যে আমি তুই আর মিলি একটা নীরব জায়গায়, নিরিবিলি জায়গায় আড্ডা দিতেছিস, তোর সঙ্গে কি মিলির কোনো সম্পর্কের মধ্যে আছে নাকি?
হ্যাঁ আমাদের তো তিন মাসের সম্পর্ক।
আচ্ছা, তাহলে কেমনে হইলো মিলি আমার সাথে ছয় মাস ধরে প্রেম করতেছে, আবার তোর সাথে নাকি তিন মাস ধরে প্রেম করতেছে?
তুই কি বলছিস, তোর মাথা ঠিক আছে? ও তোর সাথে ছয় মাস ধরে প্রেম করতেছে মানে?
আরে বেটা, আমি তোরে কি কইতেছি, আমরা তো খুবই ক্লোজ হয়ে গেছি দোস্ত। এখন তো কি শুনতেছে, তোর সঙ্গে নাকি তিন মাস ধরে প্রেম করতেছে, তাহলে কেমনে কি? তাহলে ও কি চরিত্রহীন নাকি?
তো আমি তো জানতাম যে আমার সাথে ও তিন মাস যাবত প্রেম করে, আর কারোর সাথে করে না, তোর সাথেও সম্পর্ক, ব্যাপারটা কেমন?
বুঝতে পারছি। এখন মিলি আমাদের ক্লোজ ফ্রেন্ড, ও এই সুযোগটা নিয়ে আমাদের সাথে এরকম প্রতারণা করলো, এটা তো হইতে পারে না দোস্ত। চল যাই মিলির কাছে যাই।
হ্যাঁ তাই করা উচিত।
আজকে ওরা একটা শিক্ষা দিতে হইব।
হ্যালো, তুমি কেমন আছো? হ্যাঁ হ্যাঁ, আমিও ভালো আছি। কি করো? ও আচ্ছা, এই তো আমি দাঁড়ায় আছি। আচ্ছা ঠিক আছে। হুম। হ্যাঁ আমি খাবার খাইছি। তুমি খাইছো? হুম, ভালো। আচ্ছা তুমি আসবে?
কবে? আচ্ছা, তোমার খুব মিস করি। হ্যাঁ, তুমি চালু চলে আসো আমার কাছে। ওকে।
পরে খুঁজতে খুঁজতে সারা এলাকা চষে ফেলাইছি। ছয়টা মাস ধরে তুই আমার সঙ্গে প্রেম করলি, আমার কত আশা দিলি, হ্যাঁ তোর জীবন মরণ সবকিছু আমি। আবার শুনতেছি তুই তিন মাস ধরে রৌদ্রের সঙ্গে প্রেম করতেছিস, এটা কি? কেন? ওয়াই এটা করলি কেন তুই আমার সাথে?
কিরে কিছু বল, এখন চুপ করে কেন আছিস? সেই দিন না আমাকে বললি আমাদের তিন মাসের সম্পর্ক, তখন আমাকে বললি যে আমাকে ছাড়া তুই বাঁচবি না, আমি তোর জীবন মরণ প্রাণ কত কিছু। আর আজকে তুই ওর সাথে শুনতেছি যে তুই ছয় মাস যাবত প্রেম করতেছিস। তুই ছয় মাস ওর সাথে প্রেম করলি, তিন মাস আমার সাথে আবার প্রেম করলি, তোর চরিত্র এতই খারাপ?
থাম তোরা, এবার আমার কথা শোন। তোদের দুজনের কথা শুনছি না, এবার আমার কথা শোন।
কি বলবি বল?
আসলে তোদের দুজনের সাথে কারোর সাথে আমি প্রেম করিনি।
হ্যাঁ,
হ্যাঁ,
কি করে এগুলা?
তুই কি বলতেছিস এগুলা?
তোরা অন্য মেয়ের সাথে প্রেম করবি সেটা আমি সহ্য করতে পারবো না, তার জন্য তোদের দুজনের সাথেই আমি natok করছি। আসলে আমি যাকে ভালোবাসি সে দেশের বাহিরে থাকে, আর ওর সাথেই আমার বিয়ে ঠিক কিছুদিন পর। তোদের দুজনকেই দাওয়াত দিলাম, যাবি কিন্তু আমার বিয়ে। ওকে, বাই বাই।
দোস্ত রে, কত স্বপ্ন ছিল ওর সঙ্গে সেন্ট মার্টিন হানিমুনে যায় সমুদ্রের পানিতে লাফালাফি করবো, কিচ্ছু হইলো না রে দোস্ত।
আমারও কত স্বপ্ন ছিল রে দোস্ত, আমার ভেঙে গেল।
রে দোস্ত, দোস্ত কান্নাকাটি করে কি করবি রে দোস্ত? আসলে আমরা বন্ধু ছিলাম, বন্ধুই থাকবো, ঠিক আছে?
আরে তো আমি ভালোবাসতাম, আমার আশা দেয় কত,
বুঝলা যা, সব বুঝলা যা দোস্ত।
মাইয়া মানুষ এরকম হয়।
মায়া মানুষ তো বিয়া করে দূরে যাবোই রে দোস্ত, কিন্তু আমি আর তুই সারা জীবন একসাথে থাকবো দোস্ত। চল না।